প্রজাপতি টু এর রোমান্টিক ট্র্যাক
না তাকাতে হাসলি কেন বল, না বলাতে কাঁদলি কেন
কেন বলো ভাই, পুরো চুমু চুমু গান হতে চলেছে, চুমু। প্রজাপতি টু এর প্রত্যেকটা গানই কিন্তু এখনো পর্যন্ত ভাই ভালো রিয়াকশনই পেয়েছে। আমি যদি লাভ you বাবার যদি কথা বলি, সেখানে যেহেতু ঈশান মিত্রর ভয়েস ছিল, তাও ভালো ভাই, কম্পোজিশন খুবই ভালো লেগেছিল। সেকেন্ড গান, আরে ফুড বেবি আর ফুল রে প্রজাপতি বসলে গায়েতে, ও সেই ওল্ড জিৎ গাঙ্গুলি, পুরো সেই নস্টালজিয়া ফিলটা হয়েছে। এবার যে রোমান্টিক ট্র্যাকটা আসতে চলেছে, জাস্ট now দেবদা পোস্ট করেছে ইধিকাদির সঙ্গে, এবং গত পরশু দিন তোমরা দেখলে যে অলরেডি দেবদা নিজেই বলে দিল যে ইধিকা পাল এখানে আছে, ঠিক আছে, get ready for the new romantic track. আর ইধিকা পাল তো সব ইন্টারভিউতে বলে বেড়াচ্ছে যে প্রজাপতি টুতে নেই নেই নেই, বাট দেখো ভিক্টোরিয়ার সামনে ওই ফুটেজটা অলরেডি লিক হয়ে গেছিলো, সবাই জেনে গেছিলো প্রজাপতি টুতে ইধিকা পাল আছে। এবং তার আগে থেকে, শুধুমাত্র ওই ফুটেজটার কথা বলছি কেন, আহ রঘু ডাকাতের আগে থেকে সবাই জানে, রঘু ডাকাতের রিলিজের আগে থেকে সবাই জানে যে ইধিকা পাল প্রজাপতি টুতে থাকতে চলেছে। যাই হোক, এটা বলবো না যে খুব বেশি রোল, বাট আমার মনে হয় এই গানটাতেই দেখতে পারবে তোমরা, এবং তার সঙ্গে সঙ্গে হয়তো কিছু এক্সট্রা ইয়েতে থাকবে, ঠিক আছে, মানে খুব বেশি পার্টের জন্য কিন্তু নয়, খুব বেশি টাইমিং এর জন্য কিন্তু ইধিকা পাল প্রজাপতি টুতে থাকতে মানে মানে থাকছে না, ঠিক আছে। এবার অনেকে এটা গেস করছে যে অ্যাকচুয়ালি কি ইধিকা পাল মরে যাবে, কিন্তু আমি দেখছিলাম গতকাল একটা ইন্টারভিউ পড়ছিলাম, এই ছবির যিনি আর কি ডিওপি রয়েছেন, I think Shubhankar something, Shubhankar Bhar, সে একটা ইয়ে করেছে, মানে ইয়ে একটা স্টেটমেন্ট দিয়েছে যে সবাই এটাই কেন ভাবছে ইধিকা পাল মরে যাবে, অন্য কিছুও তো হতে পারে, তাহলে কি হবে অ্যাকচুয়ালি, কি হয় মানে ইধিকা পাল কি ছেড়ে চলে যাবে, ঠিক আছে, এটা হতে পারে না কি অন্য কিছু, না সত্যি মারা যাবে। এটা মানে সবাই বলছে যে মারা যাবে, তারপরেই লন্ডনে আর কি এই ক্যারেক্টারটা চলে যাবে, মানে দেবদার ক্যারেক্টারটা চলে যাবে, তার মেয়েকে নিয়ে মেয়েকে মানুষ করবে, ঠিক আছে, ওখানেই বড় ফড় করবে, কারণ শেফ দেখতেই পাবে দেবদা একজন দারুণ দারুণ একজন শেফ, এবং তার সঙ্গে সঙ্গে মেয়েকে মানুষ করার সঙ্গে সঙ্গেই যখন দেবদার বাবা অর্থাৎ মিঠুন চক্রবর্তীর যে ক্যারেক্টারটা সে আসবে, দেখভাল করবে, এবং কোথাও গিয়ে এই ছোট্ট ফ্যামিলিটার সঙ্গে জ্যোতির্ময়ী কুণ্ডুর যে ক্যারেক্টারটা সেও ইনভলভ হয়ে যাবে, ঠিক আছে, দেবদাকে একটা আলাদা মানে ভালোবাসা তৈরি হবে তার প্রতি, যেহেতু একসঙ্গে তারা শেফের কাজ করছে, এই ব্যাপার স্যাপার নিয়েই সিনেমাটা হতে চলেছে, এবং তার সঙ্গে সঙ্গে ইমোশন অবশ্যই একটা বড় ফ্যাক্টর কাজ করছে। বাট জিৎ গাঙ্গুলি, এই রিসেন্ট আমি দেখছিলাম মিতিন মাসির ফার্স্ট যে ইয়েটা গেয়েছে, মানে গানটা আর কি এলো, ওটা ফার্স্ট গান ছিল নাকি সেকেন্ড, যেটা গতকালকে আর কি রিলিজ করলো, ওটা রূপম ইসলাম গেয়েছে এবং জিৎ গাঙ্গুলির কম্পোজিশন। গানটা আমি একবার প্রথম যখন শুনলাম তখন মোটামুটি ভালোই লাগছিল, বাট আমি সেকেন্ড টাইম গানটা শুনতে পারলাম না, আমার খুব একটা সেরকম লাগেনি। বাট প্রজাপতি টু এর প্রত্যেকটা গান, মানে প্রজাপতি সিনেমাটা জানি না প্রজাপতি টু সিনেমাটা কেমন হবে, বাট গানগুলো ভাই মনে হচ্ছে ভাই সেই দারুণ লাগছে। এবং ওল্ড জিৎ গাঙ্গুলি, এবং এই এই যে ইয়েটা বেরোলো টাইটেল ট্র্যাকটা, I food baby, আর গানটা হেভি লাগছে গাইতে। তো এই যে টাইটেল ট্র্যাকটা বেরোলো সেটা কিন্তু দারুণ পরিমাণে ভাইরাল হয়েছে। মানে ইনস্টাতে আমি দেখছিলাম কত এটা নিয়ে রিলস হচ্ছে, কত জায়গায় এই জিনিসটা বলছে, সবাই বলছে old Jeet Ganguly is back, old Jeet Ganguly is back, ঠিক আছে। এটাই একটা মানে সময় থাকে না যে যখন আমরা কিছু মানে একই জিনিস বারবার পাই, একটা সময় আসে যে ওই জিনিসটাকে খুব মিস করি যখন সেই জিনিসগুলোকে পাই না। আবার এত বছর পর যখন জিৎ গাঙ্গুলিকে বাংলা ইন্ডাস্ট্রিতে পেয়েছি, দেবদার সিনেমায় পেয়েছি, তো একটা আলাদাই মানে ইমোশন, একটা নস্টালজিয়া কাজ করছে। যাই হোক, রোমান্টিক ট্র্যাক আসতে চলেছে এবং জিৎ গাঙ্গুলির ভয়েসেই এই গানটা আসবে। এবং এইখানে কবে আসবে কিন্তু সেটা বলেনি, বলেছে the next song from Projapoti two Hasli Keno Bol is set to release soon, stay tune. এই কম্পোজিশনটা মানে সামথিং ইয়াসের কোনো একটা সিনেমার সঙ্গে আমি মিল পাচ্ছিলাম, আমার এক্সাক্ট মাথায় আসছে না। ইয়াসের কোনো একটা সিনেমা I think, ওটা কি ওই প্রিয়াঙ্কার সঙ্গে যে সিনেমাটা করেছিল ইয়াস সুরিন্দর ফিল্মসের ব্যানারে, ওইখানে কোনো কি একটা গান নাকি রিসেন্ট কোনো, আমার কিন্তু ইয়াসের কোনো একটা সিনেমার সঙ্গে একটুখানি গানটার আমি মিল পাচ্ছি, এবার পুরো গানটা শুনলে আমি বুঝতে পারবো। এই জাস্ট প্রথম ইয়েটা শুনে এরকমই মনে হলো আর কি।
না তাকাতে
তাকালেই হাসলি কেন বল, চুমু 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 ভাই,
না বলাতে।
কাঁদলি কেন বল, ওফ দারুন দারুন ট্র্যাকস গুলো, মানে এই ইয়েটা পুরো অ্যালবামটা দারুণ একটা অ্যালবাম হতে চলেছে শুনে এটা মনে হচ্ছে। যাই হোক, তোমাদের কি মন্তব্য প্রজাপতি টু এর এই রোমান্টিক ট্র্যাকটাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।